প্রথম আলোচ্য বিষয়, নেটপট চারা গাছের মাটিতে থাকলে তা কিভাবে বুঝবেন এবং এই নেটপট থেকে গাছটিকে সহজেই কিভাবে বের করবেন। দ্বিতীয় আলোচ্য বিষয়, নেটপট থেকে গাছ বের করে কিভাবে তা বাঁচিয়ে রাখবেন। হ্যাঁ বন্ধুরা, এই যে জিনিসটি আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয়ে থাকে নেটপট। যে সমস্ত গাছগুলি অনেক দূর দূরান্ত থেকে আসে সেই সমস্ত গাছের গুলমাটি যাতে ভেঙে না যায় তার জন্য এই নেটপটের মধ্যে কাটিং বসিয়ে চারা তৈরি করা হয়ে থাকে। এখন ব্যবসাদার যারা, তারা তো সবসময়ই নিজের লাভের চিন্তাই করবে, তাই নয় কি? তাতে করে কার গাছ বেঁচে থাকলো না মারা গেল তাতে তাদের কি যায় আসে। তার জন্য আপনাদের বলবো, হাইব্রিড জবা গাছ থেকে শুরু করে পুনে ভ্যারাইটি, ব্যাঙ্গালোর ভ্যারাইটি জবা গাছ সহ বাগান বিলাসের গাছ কিনলে নার্সারি থেকে যতই বলুক নেটপট নেই, তবুও আমি বলবো গাছ প্রতিস্থাপনের সময় অবশ্যই চেক করে নিয়ে গাছ প্রতিস্থাপন করতে হবে। আর এখানেই যদি ভুল করেন তাহলে গাছে নেটপট থাকলে আপনার গাছটি একটা সময় পরে গিয়ে ধীরে ধীরে মারা যাবে, যার কারণ আপনি তখন বুঝতেই পারবেন না। তাই এই বিষয়ে অবশ্যই সচেতন থাকবেন। এখন প্রথম প্রশ্ন, নেটপট গাছের মাটিতে আছে কি না আমরা কিভাবে তা বুঝব? বন্ধুরা, গ্রো ব্যাগের মধ্যে অনেক সময় নেটপট মাটির অনেকটা গভীরে থাকে, যার কারণে বাইরে থেকে সচরাচর নজরে পড়ে না। তার জন্য এই গ্রো ব্যাগটি ধারালো ব্লেড দিয়ে এইভাবে চারিপাশ থেকে কেটে নিয়ে গাছটি বের করে প্রতিস্থাপনের সময় এইভাবে সরু কোনো কাঁচির আগা বা ছুরি দিয়ে যে কোনো এক পাশ থেকে চেপে চেপে চেক করে দেখে নিতে হবে যে মাটির ভেতরে কাঁচির আগা প্রবেশ করানোর সময় কোথাও বেঁধে যাচ্ছে কিনা। যদি দেখা যায় যে হ্যাঁ, আগা কোথাও বেঁধে যাচ্ছে, তাহলেই বুঝে গেলেন এখানে নেটপট সেট করা আছে। এখন প্রশ্ন, গাছ থেকে সহজেই নেটপট কিভাবে বের করব। তার জন্য এইভাবে ছুরির সাহায্যে নেটপটের নিচের দিকের শেষ প্রান্ত দেখে নিতে হবে। এইবার নিচের দিকে থাকা মাটিগুলি প্রথমে এইভাবে ধীরে ধীরে শিকড়গুলিকে যতটা সম্ভব বাঁচিয়ে আস্তে আস্তে সব ফেলে দিতে হবে। এবার নিচের অংশের মাটি সব ফেলে দেওয়া হয়ে গেলে পাশে থাকা মাটিগুলি আস্তে আস্তে ঠিক একই রকমভাবে ছাড়িয়ে ফেলতে হবে। সবসময় চেষ্টা করবেন যতটা সম্ভব শিকড়গুলিকে বাঁচিয়ে রাখা যায়। এইভাবে পুরো মাটি ছাড়ানো হয়ে গেলে নেটপট পরিষ্কারভাবে দেখা যাবে। তখন আগে নিচের দিকে শিকড়ের ভাঁজ লক্ষ্য করে কাটতে হবে।
যাতে এই শিকড়গুলি সহজেই বের করা যায় এবং শিকড়ের কোনো ক্ষতি না হয়, সেদিকে লক্ষ্য রেখে কাজটি করতে হবে। এইভাবে নিচের পোর্শন কেটে নেওয়ার পর পাশ থেকে ধীরে ধীরে দেখে শুনে ধারালো কাঁচির সাহায্যে কেটে ফেলতে হবে। তারপর ঠিক একই রকমভাবে তার উল্টো দিক থেকেও কেটে ফেলতে হবে। তাহলে খুব সহজেই এইভাবে আপনি গাছের প্রতিটি শিকড়কে বাঁচিয়ে রেখে এই নেটপট জালটিকে অনায়াসেই বের করে ফেলতে পারবেন। দেখুন বন্ধুরা, কত সহজেই নেটপট বাইরে বেরিয়ে এলো, যেখানে গাছের শিকড়ের একটিও কোনো ক্ষতিগ্রস্ত হলো না। আশা করি বিষয়টি নিশ্চয়ই ভালো করে বোঝাতে পারলাম। এখন প্রশ্ন, এই গাছটি প্রতিস্থাপন কালে কি করলে মারা যাওয়ার ভয় থাকবে না? বন্ধুরা, মাটি তৈরির ক্ষেত্রে কোনো প্রকার রাসায়নিক সার মেশাবেন না। শুধুমাত্র জৈব সারের মাধ্যমে মাটি তৈরি করে গাছটিকে বসিয়ে সেই মাটি দিয়ে ভরাট করে ম্যাগনেসিয়াম সালফেট 1 লিটার জলে 2 গ্রাম মতো ভালো করে মিশিয়ে মাটিকে ভিজিয়ে ছায়া কোনো জায়গাতে 10 দিনের জন্য রেখে দেবেন। এই ম্যাগনেসিয়াম জল গাছের শিকড়গুলিকে নতুন করে শক্তি ফিরিয়ে গাছটিকে দ্রুত সাবলীল করে তুলবে। এর ফলে গাছটি মারা যাওয়ার কোনো প্রকার ভয় থাকবে না। তাহলে আজ এই পর্যন্তই। পরের কোনো ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। এই রকম ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।